আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? আমরা ভালো নেই। আমরা আমাদের খুব কাছের একজন মানুষকে হারিয়েছি। আমার কমিউনিটি পোস্টে অনেকে হয়তোবা দেখেছেন গতকালকে নিউজটা। আমি অবশ্য 12টার পর পোস্ট করার সময় পাই। যে মানুষটাকে আমরা হারিয়েছি, ওই মানুষটা আমাদের জন্য যে কি ছিল বা আমাদের কতটা কাছের, কতটা আপন ছিল, সেটা আমি ভাষা দিয়ে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। অনেক বেশি খারাপ লাগা নিয়ে আমি আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমি নিউজটা সবার মাঝে শেয়ার করার জন্যই আজকে ব্লগটা শেয়ার করছি। আর এই ভিডিওটা আমার গতকালকের, ওই নিউজটা পাওয়ার আগ পর্যন্ত আর কি ভিডিও। এরপর আমি আজকের দিন আর আমি কোনো ভিডিও টিডিও কিছুই মানে করার ওই মন মানসিকতা নেই। আপনাদের মাঝে শেয়ার করার একটা কারণ হচ্ছে, আপনারা সবাই চিনেন ওই মানুষটাকে। আমার যারা আগে থেকে ব্লগ দেখেন, আমার পুরনো ভিউয়ার্স যারা আছেন, এবং অনেকেই দেখতাম যে প্রায় সময় আমাকে আপনারা লিখতেন ওই মানুষটার কথা যে উনি কেমন আছে। তো হারিয়ে ফেলেছি ওই মানুষটাকে আমরা। আর উনি হচ্ছেন আমার বুড়া খালামুনি, যাকে আমরা সবাই বুড়া খালামুনি বলে ডাকি, আমার আম্মুর দাদু। তো গতকালকে হচ্ছে উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন না ফেরার দেশে। সবাই আমার খালামুনির জন্য দোয়া করবেন। অবশ্য উনি অনেক দিন অসুস্থ হয়ে পড়েছিলেন, অনেক দিন। আমি খালামুনিকে লাস্ট দেখতে গিয়েছিলাম, সম্ভবত এটা গত বছর ছিল, ঢাকায় আসছিলাম যখন, তখন দেখে গিয়েছিলাম। আপনারা আমার ব্লগে দেখেছেন, আমি শেয়ার করেছিলাম খালামুনিকেও ব্লগে। তখন থেকেই ওনার অবস্থা খুবই খারাপ ছিল। আর অনেক বয়সও হয়েছে, 100 বছর। এখন তো এত বছর পর্যন্ত মানুষ বাঁচেও না। তো যাক, আল্লাহ হায়াত দিয়েছিলেন যতদিন, ততদিন বেঁচে ছিলেন, এখন আল্লাহর কাছে চলে গিয়েছেন। আপনারা সবাই আমার খালামণির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খালামণিকে বেহেশতের উচ্চ মাকাম দান করেন। ও মানুষটা অনেক ভালো ছিল, অনেক অনেক ভালো ছিল, অন্যরকম একটা মানুষ ছিল। মানে উনি কতটা ভালো মানুষ ছিল সেটা আসলে বলে বোঝানো সম্ভব না, সারাদিন বলেও শেষ করা যাবে না। আর আমাদেরকে যে কি পরিমাণ আদর করতেন সেটাও আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমরা তো ছিলাম নাতিনের, মানে নাতিনের মেয়ে, পুতিন বলে আর কি, নাতিনের মেয়ে। আমার ছেলেকেও আমার খালামণি দেখেছে, আমার ছেলেকে দেখতে আসছিল আমাদের বাড়িতে আমার আরিশ হওয়ার পর। দেখে আমার আরিশকে আংটি পরিয়েছে, সোনার আংটি পরিয়ে তারপর অনেকক্ষণ ছিল। তারপর যখন চলে যাওয়ার মুহূর্ত হয়েছে, দরজাটার পাশে গিয়ে দরজা থেকে আবারও ফিরে আসছিল আমার রুমে। আমার এখনও মনে পড়ে ওই সিনটা। তো ফিরে এসে আবার বসছে খাটে, বসে বলতেছিল, আমার বাবাকে ছেড়ে আমার যেতে ইচ্ছে করতেছে না, আমার বাবাটার কাছেই থাকতে ইচ্ছে করতেছে, এই কথাটা বলছিল। আর তখনও খালামণি কিন্তু অসুস্থই ছিল। তো যাই হোক, দেখতে গিয়েছিলাম গতকালকে, নানার বাসায় মারা গিয়েছেন, যেখানে খালামণি ছিল, আমার ডক্টর নানা ভাইয়ের বাসায়। তো আমরা গিয়েছিলাম কালকে ধানমন্ডিতে, গিয়ে দেখে আসছি এক নজর, শেষ দেখা।
এখানে জানাজা হয়েছে। আর আজকে দুপুরবেলা জুমার নামাজের পর ওনাকে কবর দেওয়া হয়েছে, ওখানেও জানাজা হয়েছে। বাড়িতে নিয়ে আসছে আজকে সকালবেলা। সারা রাত হচ্ছে ফ্রিজিং গাড়িতে ছিল বাসার নিচে। আর আমার আম্মুর কথা কি বলবো, আমার আম্মু তো কাঁদতে কাঁদতে আমার আম্মুর হোশ নেই। মানে যখন থেকে কালকে যখন খবরটা শুনেছে, এরপর থেকে যে আম্মু মানে কন্টিনিউ কান্না করতেছিল, রাত অনেকক্ষণ পর্যন্ত কথা বললাম, রাতেও কান্না করতেছে। সকালে ঘুম থেকে 7টার দিকে উঠে আম্মুকে ফোন দিয়েছি, তখনও কান্না করতেছিল। আর বারান্দায় বসেছিল, আমাদের বাড়ির উপর দিয়ে তো আমার মানে নানুর বাড়িতে নিয়ে যাবে খালামণিকে লাশ, তো বারান্দায় বসেছিল, বলতেছিল যে এখনই আসবে। তারপর আম্মু হচ্ছে গিয়েছে, আজকে সবাই গিয়েছে আমাদের বাড়ির। তো দেখতেই পেলেন আমি হচ্ছে মাছ কাটলাম, রান্না করলাম। মাছটা আজকে না না ভেজেই রান্না করেছি। আর খালা আজকে আসে নাই, সেজন্য আমি কেটে নিলাম মাছটা। আর আমি মাছ কাটতে পারি না, মাছ কাটতে না জানলে কি হয় দেখেন অবস্থা। মাছের পিস আমি এত পাতলা করে ফেলছি, তারপর হচ্ছে বাঁকা বাঁকা হয়ে গেছে। আমি কখনো মাছ কাটি না তো মানে বুঝতেছিলাম না কাটাটা ঠিক হচ্ছিল কি না, কাটতেছিলামই শুধু। পরে দেখলাম যে পিস কতগুলা হয়ে গেছে। তো যাই হোক, মাছটা হচ্ছে রান্না করে নিয়েছি। আর বিকেলবেলা হচ্ছে কলিজা সিঙ্গারা বানাবো, সেজন্য মুরগির গিলা কলিজা আগে একটু ভাপ দিয়ে নিয়েছি, সাথে আলু গাজর দিয়ে একটা পুর তৈরি করে আমি কলিজা সিঙ্গারা বানাবো। তো এই যে পুর তৈরি করছিলাম, তারপর সিঙ্গারা বানাতে বসলাম। সিঙ্গারাগুলা বানানোর পরই হচ্ছে আমার কাছে কল আসে, তখন শুনতে পেলাম যে খালামণি আর নেই। তো নিউজটা শোনার পর সাথে সাথেই হচ্ছে আরিশের বাবাকে কল দিলাম চলে আসার জন্য। সেও সাথে সাথে অফিস থেকেই হচ্ছে বের হয়ে গিয়েছে। তো আসার পর আমরা হচ্ছে গিয়েছিলাম আর কি। আমার আম্মুর কাছে তার দাদু ছিল হচ্ছে মানে কলিজা, পুরা পৃথিবী। কারণ আমার আম্মুকে কিন্তু ছোটোবেলা থেকেই একদম লালন পালন করছে, ওইভাবেই পেলে বড় করছে। মানে মার কাছ থেকে না দাদির কাছেই নাকি বেশি থাকতো আমার আম্মু। মানে দাদি মানে আম্মুকে ধরতে গেলে পালছে, বড় করছে, এরকম একটা ব্যাপার। মানে এত বেশি টান, আমি কখনো কোনো মানে দাদি নাতির এরকম সম্পর্ক আমি আমার লাইফেও কখনো দেখি নাই। মানে দুইজন দুজনের প্রতি এরকম একটা টান মায়া ছিল, মানে অসম্ভব রকমের, যেটা আমার খালামণির কাছেও আমার আম্মু ছিল অন্যরকম একটা মানুষ, আর আমার আম্মুর কাছেও আমার খালামণির জায়গাটা মানে ওই রকম জায়গাটা আর কেউ নিতে পারবে না। শুধুমাত্র মানে আম্মু হচ্ছে মানে দাদিকে বুবু বলে, মানে তো বলতে গেলে আমার আম্মুর বুবু ছিল হচ্ছে আমার আম্মুর মানে পুরা দুনিয়া, মানে পৃথিবী একদিকে বুবু একদিকে, এরকম আর কি একটা অবস্থা। তো আমার আম্মু আসলে ঠিক থাকতে পারে নাই, যদিও এমন একটা অবস্থায় অসুস্থ অবস্থায় আমার খালামণি ছিল, মানে সবাই দোয়া করতেছিল যে এই কষ্ট পাওয়ার থেকে আল্লাহ নিয়ে যাক, মানে এত কষ্ট পাচ্ছিল ওনার মানে শরীর থেকে মাংস চামড়া এগুলা সহ মনে হচ্ছে যে মানে আলাদা হয়ে যাবে, এরকম একটা মানে হয়ে যাচ্ছিল আর কি লাস্টের দিকে। আর আমার নানা ভাই তো ওনার মাকে এত যত্নে রেখেছিল, মানে কি বলবো, মানে অন্যরকম একটা যত্নের মধ্যে ছিল। তারপরও মানুষ যখন অনেক বেশি বয়স হয়ে যায়, তখন মানুষটা মানে আস্তে আস্তে কিন্তু তখন তার মানে খুব কষ্ট হয় শেষের দিকে। আমার আম্মু বলতেছিল আমার আম্মুর পুরা দুনিয়া উল্টাপাল্টা হয়ে গেছে। তো আপনারা সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মুকে প্লাস সবাইকে আল্লাহ যেন এই শোক সইবার ধৈর্য দেয়। কাছের মানুষ তো আসলে কাছের মানুষ চলে যাওয়ার এই মানে এই দুঃখটা, বেদনাটা আসলে কাউকে বলে বোঝানো যায় না। আমি যতবার আমার নানার বাসায় বেড়াতে গিয়েছিলাম, আমার খালামুনি আমাকে যে পরিমাণ আদর যত্ন করেছে বা আমাদের বাসায়ও যখন বেড়াতে আসতো, মানে অন্যরকম একটা ভালোবাসা আমাদের প্রতি টান, আমাদেরকে মা বলে ডাকতো, জড়ায় ধরে রাখতো, পাশে বসে খাওয়াইতো, কি খেলাম না খেলাম নিজের হাতে বসে বসে বেড়ে বেড়ে খাওয়াইতো আমাদেরকে। আমার তো নানা ভাইয়ের বাসায় অনেক বেড়ানো হয়েছে বিয়ের আগে। তো যখন যেতাম খালামুনিদের সাথেও থাকতাম রাতে, প্রায় সময় আমাকে বলতো তুই আমার সাথে এসে থাক। তারপর হচ্ছে আমি থাকতাম রাতের বেলা, মানে আমার খিদা লাগলো কি না আমাকে এটা সেটা এনে দিত খাবার, মানে আমার খিদা লাগছে কিনা একটু পর পর হচ্ছে মানে বাসায় একটু পর পর খাবার এটা সেটা দিত। মানে কি যে একটা খেয়াল ছিল আর কি যে মায়া ছিল। আসলে আমরা সবাই যে কি একটা মানুষ হারিয়ে ফেললাম মাথার উপর থেকে, আমাদের মানে কি বলবো, পুরা মানে আমার আম্মুর বাবার বাড়ির পুরা ফ্যামিলি, মানে সবার অনেক ভালোবাসার একটা মানুষ ছিল। আর আজকে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আমি একবার আমার নানার বাসায় বেড়াতে আসছিলাম, তো তার হচ্ছে মানে কিছুদিন পর হচ্ছে ঈদ হবে আর কি। তো শপিং করার জন্য আমার বোনের সাথে সন্ধ্যায় বের হয়েছিলাম। তো ইফতারের পর সন্ধ্যায় বের হয়েছিলাম, রোজা ছিল তখন। তো আমি আর আমার বোন রিক্সাতে করে যাচ্ছিলাম মেট্রো শপিং মলে, ধানমন্ডি 32-এ ঢুকতে ঢুকতেই হঠাৎ করে কিছু বুঝে ওঠার আগেই হচ্ছে আমার ব্যাগটা টান দেয় একজন বাইক থেকে। তো আমি ব্যাগ সহ একদম, ব্যাগ আমি ছাড়ি নাই, ব্যাগ সহ ছিটকে আমি অনেক দূরে গিয়ে পড়ি। তো তখন হচ্ছে মানে আমার যখন এই সিচুয়েশনটা হয়, মানে তখন আমার খালামণি বাসায় নাকি ছটফট করতেছিল, নিজের রুম থেকে এসে ডাইনিংয়ে চেয়ারে বসেছিল আর ছটফট করতেছিল, পায়চারি করতেছিল আর আল্লাহর কাছে বলতেছিল, আল্লাহ আমার সম্মান তুমি রেখো, আমার বাসায় আমার মা বেড়াতে আসছে, আমার মায়ের সম্মান রেখো, আল্লাহ তুমি ওকে হেফাজত করো, এই দোয়াগুলো করতেছিল। ওনার নাকি মন টান দিয়ে দিয়েছিল যে আমি কোনো বিপদে পড়েছি, অনেক কঠিন কোনো বিপদে পড়েছি। তো সেদিন আল্লাহ আমাকে আসলে মৃত্যুর হাত থেকে রক্ষা করে। আমি মরেই যাইতাম যেভাবে আমি পড়ছিলাম রিক্সা থেকে। এই ঘটনা আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় নাই, আজকে শেয়ার করছি। মানে আমি রিক্সা থেকে এতটা দূরে গিয়ে পড়ছি, আমার বোনও বুঝতে পারে নাই, সে আমার পাশেই বসা ছিল। আমি ছিটকে গিয়ে অনেকটা দূরে গিয়ে পড়ছি, আর যেভাবে পড়ছি একদম উপর হয়ে আমার পুরা শরীর একদম পিষে যাওয়ার কথা। পেছন থেকে গাড়িও আসতেছিল, অনেক বিজি একটা রোড।
তো এই আর কি, আমার খালামণির দোয়ায় আল্লাহর অশেষ রহমতে সেদিন বেঁচে ফিরেছিলাম। হাতে পায়ে একটু চোট লেগেছিল হালকা। যেভাবে আমি পড়েছিলাম আমার অনেক বড় ক্ষতি হতে পারতো, আল্লাহ সেদিন আমাকে বাঁচিয়েছে আমার খালামণির দোয়ায়, আমি বলবো। কারণ মানুষটা আমার জন্য ছটফট করতেছিল আর প্রাণপণে আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল, বুঝে গিয়েছিল আগে থেকে। আর এই যে আমার খালামণির রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই রুমে খালামণির সাথে আমি অনেক থেকেছি, আর এই রুমটাতে আসার পর এত কান্না আসতেছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি রুমটা। রুমটা একদম খালি হয়ে গেছে। গতকালকে মানে সবাই যখন জানাজা পড়াতে গেছিলো তখন আমি একটু ভিডিও করেছি। আসলে ভিডিও করার মতো তো সিচুয়েশান নেই। রুমটাতে এসে মানে অনেক কান্না আসতেছিল, একদম খালি হয়ে গেছে রুমটা। এই রুমে আমার খালামণি থাকতো। গতকাল রাতে নানার বাসা থেকে আসছি বাসায় রাত 11টায়। সারাটা রাত আমি ভোর পর্যন্ত একটুও ঘুমাতে পারি নাই। তারপর ভোরবেলা আব্বু আম্মুর সাথে কথা বলেছি। সারাটা রাত শুধু খালামণির কথা মনে পড়ছিল, অনেক স্মৃতি মনে পড়তেছিল। আর যেই ফেসটা দেখেছি কালকে, এই ফেসটাই চোখে ভাসতেছিল। মাশাল্লাহ, মাশাল্লাহ, ফেসটা এত সুন্দর হয়ে গিয়েছে খালামণির। আপনারা সবাই আমার খালামণির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।